নমস্কার, Learning History with Jayanta চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে যারা কল্যাণী ইউনিভার্সিটিতে হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছেন তাদের DSE-2 পেপারটি History of Japan from Meiji Restoration to World War II, এই যে পেপারটি রয়েছে তার কিন্তু সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যেমনটা জানো যে ইতিমধ্যেই কিন্তু এই চ্যানেলে দেওয়া বিভিন্ন সাজেশনগুলি প্রায় সবগুলোই কমন পড়ে গেছে, তাই আশা করি এই ভিডিওটাও তোমাদের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে। স্টার মার্কস দেওয়া প্রশ্নগুলি অতি অবশ্যই দেখে যাবে, বাকি প্রশ্নগুলো দেখে রাখলে আশা করি সবই কমন পাবে, যেমনটা তোমরা কমন পেয়ে যাচ্ছ। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটস বিষয়ে আরও বিস্তারিত জানতে স্যারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। চলো প্রথমে 10 নম্বরের প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। 1, 1889 সালে জাপানি সংবিধানের প্রকৃতি আলোচনা করো, স্টার মার্কস দেওয়া প্রশ্ন। 2, 1889 সালের মেইজি সংবিধানের সম্রাটের অবস্থান বিশ্লেষণ করো, এই অবস্থান কি গণতন্ত্রের সহায়ক ছিল? 3, মেইজি জাপানে বস্ত্রশিল্পের বিকাশের উপর আলোকপাত করো। 4, মেইজি যুগে জাপানের আধুনিকীকরণ পশ্চিমী ভাবধারার দ্বারা কতখানা প্রভাবিত হয়েছিল? মেইজি যুগে জাপানের আধুনিকীকরণ পশ্চিমী ভাবধারায় কতখানি প্রভাবিত হয়েছিল? এটি স্টার মার্কস দেওয়া প্রশ্ন। এই এক দাগের এবং চারের দাগের এই দুটি স্টার মার্কস দেওয়া প্রশ্ন, বাকিগুলো তোমরা দেখে রাখবে। এরপর পঞ্চম প্রশ্ন, জাপানের শিল্প অর্থনীতি বিকাশে ব্যক্তিগত উদ্যোগের ভূমিকা আলোচনা করো। 6, জাপানের গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 7, 1894 থেকে 1912 খ্রিস্টাব্দে সাম্রাজ্যবাদী শক্তি হিসাবে জাপানের উত্থানে বিভিন্ন পর্যায়ে আলোচনা করো। এটি একটি স্টার মার্কস দেওয়া প্রশ্ন। 8, 1930-এর দশকে জাপান কি একটি ফ্যাসিবাদী রাষ্ট্র ছিল? এটি একটি স্টার মার্কস দেওয়া প্রশ্ন। এরপর 9 নম্বর প্রশ্ন দেখো, 1894 থেকে 1895 চীন জাপান যুদ্ধ কি অবশ্যম্ভাবী ছিল? এটি একটি স্টার মার্কস দেওয়া প্রশ্ন। এবার 10 নম্বর স্টার মার্কস দেওয়া প্রশ্ন দেখো, 1930-এর দশকে জাপানে সমরবাদের উত্থানের সম্পর্কে আলোচনা করো, স্টার মার্কস দেওয়া প্রশ্ন। ওয়াশিংটন সম্মেলন কি সমস্যার সমাধান করতে পেরেছিল? ওয়াশিংটন সমাধান কি সমস্যার সমাধান করতে পেরেছিল? এটি একটি স্টার মার্কস দেওয়া প্রশ্ন। এই 11 নম্বর যেটি প্রশ্ন, এটিও একটি স্টার মার্কস দেওয়া প্রশ্ন। ওয়াশিংটন সম্মেলন কি পূর্বাঞ্চলীয় সমস্যার সমাধান করতে পেরেছিল? ওয়াশিংটন সম্মেলন কি পূর্বাঞ্চলীয় সমস্যার সমাধান করতে পেরেছিল? প্রথমে দেখো একটি স্টার মার্কস দেওয়া প্রশ্ন, জাইবাৎসু প্রথা কীভাবে জাপানে উদ্বুদ্ধ পরিণত হয়? 1 নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, টোকুগাওয়া জাপানের অর্থনৈতিক গঠন আলোচনা করো। টোকুগাওয়া জাপানের অর্থনৈতিক গঠন আলোচনা করো।
3, 1854 খ্রিস্টাব্দে কমোডোর পেরির অভিযান সম্পর্কে একটি টিকা লেখো। 4, পূর্ব এশিয়ার ইতিহাসে পেরচিস মাওয়েথে।
5, টোকুগাওয়া শোগুন যুগে রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। 6, মেইজি জাপানের শিক্ষাগত সংস্কারের উপর আলোচনা করো। 7, মেইজি সংস্কার কি বিপ্লবাত্মক ছিল? আলোচনা করো। স্টার মার্কস দেওয়া প্রশ্ন। 8, মেইজি জাপানে বিভিন্ন রাজনৈতিক দলের উত্থানকে তুমি কীভাবে ব্যাখ্যা করবে? 9, রুশ জাপান যুদ্ধ কীভাবে জাপানের সাম্রাজ্যবাদী লক্ষ্যকে প্রভাবিত করেছিল? এটি একটি স্টার মার্কস দেওয়া প্রশ্ন। 10, ওয়াশিংটন সম্মেলনের গুরুত্ব আলোচনা করো। স্টার মার্কস দেওয়া প্রশ্ন। 11, তুমি কি মনে করো জাপানের 21 দফা দাবি ছিল মূলত আর্থিক? স্টার মার্কস দেওয়া প্রশ্ন। জাপানের ইতিহাসে 1918 সালের চাউল দাঙ্গার গুরুত্ব কী ছিল? মেইজি শাসনের প্রাথমিক পর্যায়ে কীভাবে কৃষি সংকটের সমাধান হয়? 13 নম্বর প্রশ্ন, এটি লাস্ট প্রশ্ন। আশা করি প্রশ্নগুলো সব করে গেলে সবই তোমরা কমন পাবে। এই ধরনের আরও সাজেশন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যে কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। Thank you for watching.